প্রিপারেশন ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয় আপার প্রাইমারি যে বাংলা বিষয় রয়েছে তিরিশ নাম্বার, সেই সংক্রান্ত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। তোমরা জানো আমাদের রাজ্যে শেষ আপার প্রাইমারি টেট হয়েছিল দু হাজার চোদ্দো সালে। দীর্ঘ দশ বছর কোনো আপার প্রাইমারি টেট হয়নি। কিন্তু এবার একটা সদর্থক ভূমিকা নিতে চলেছে সরকার হাইকোর্টের নির্দেশে। এই বছরই কিন্তু আপার প্রাইমারির একটা টেট হওয়ার চূড়ান্ত সম্ভাবনা তৈরি হচ্ছে। তাই প্রিপারেশন আমাদেরকে শুরু করতে হবে এবং আমি অমর স্যার তোমাদের বাংলা বিষয়টা আমি পড়াবো। তো যেহেতু চোদ্দো সালেই আমাদের শেষ টেট হয়েছিল, তো সেই সংক্রান্ত টেট প্রশ্নটি আমাদের ভালো করে দেখে নেওয়াটা খুব জরুরি। কারণ কেমন প্রশ্ন হবে সেটা না যদি আমরা না জানি তাহলে কিন্তু প্রিপারেশন আমাদের ঠিকঠাক নেওয়া সম্ভব নয়। তাই আজকে আমাদের আলোচনার বিষয় বাংলা বিষয়ের যে প্রশ্নগুলি এসেছিল সেই সম্পূর্ণ প্রশ্নটি তিরিশ নম্বরের আলোচনা। দেখে নাও। দেখো বাংলা বিষয় মোট তিরিশ নাম্বার থাকবে, আমি আগেই বললাম টোটাল তিরিশ নাম্বার থাকবে। তার মধ্যে পনেরো নাম্বার থাকবে থিওরি এবং পনেরো নাম্বার থাকবে বেঙ্গলি প্যাডাগোগি, ঠিক আছে? এই করে টোটাল তিরিশ নাম্বার থাকবে। অর্থাৎ এনসিটিইর যে রুলস অ্যান্ড রেগুলেশন আছে সেই রুলস রেগুলেশন মেনটেন করে কিন্তু এই পরীক্ষাটা হবে এবং চোদ্দো সালেও কিন্তু তাই হয়েছিল। সেই চোদ্দো সালের প্রশ্নটি তোমরা দেখে নাও। প্রথমে যে পনেরো নম্বরের প্রশ্ন আছে সেখানে কিন্তু দুটো প্যারাগ্রাফ আছে, ঠিক আছে, অর্থাৎ বোধ পরীক্ষণ আছে। প্রথমটি আমরা পড়ে নিচ্ছি, একটি গদ্যাংশ আছে খুবই চার লাইনের এবং সেখান থেকে যে প্রশ্নগুলি আছে আমি আলোচনা করে দিচ্ছি। যিনি বিজ্ঞানের একনিষ্ঠ সেবক তিনি ধীরভাবে ভ্রমপ্রমাদ যথাসাধ্য পরিহার করে সত্যের সন্ধান করেন, প্রবাদকে প্রমাণ মনে করেন না, প্রচুর প্রমাণ না পেলে কোনো নতুন সিদ্ধান্ত মানেন না, অন্য বিজ্ঞানীর ভিন্ন মত থাকলে অসহিষ্ণু হন অসহিষ্ণু হন না এবং সুপ্রচলিত মত অন্ধভাবে আঁকড়ে থাকেন না। উপযুক্ত প্রমাণ পেলেই বিনা দ্বিধায় মত বদলাতে পারেন। জগতের শিক্ষিত জন যদি সকল ক্ষেত্রে এই প্রকার উদার বৈজ্ঞানিক বুদ্ধি প্রয়োগ করতে শেখেন তবে কেবল সাধারণ ভ্রান্ত সংস্কার দূর হবে না, ধর্মান্ধতা ও রাজনীতিক সংঘর্ষের অবসান হবে। তো এই ছিল একটি প্যারা এবং এখান থেকে বেশ কিছু প্রশ্ন দেওয়া হয়েছে। তোমরা দেখো যে প্রশ্ন প্রথম, প্রবাদ শব্দের অর্থ কী? অপশন এ আজগুবি কিংবদন্তি, অপশন বি প্রচলিত ছড়া, অপশন সি পরম্পরাগত বাক্য বা জনশ্রুতি, নাকি অপশন ডি নীতিকথা বা ধাঁধা। দেখো প্রবাদ শব্দের অর্থ অবশ্যই হয়ে যাবে অপশন সি, যে পরম্পরাগত বাক্য বা জনশ্রুতি। অর্থাৎ এই প্রবাদটা কি, যেটা আমাদের যুগ যুগ ধরে লোকসমাজের মানুষের মুখে এটি প্রচলিত হতে থাকে, ঠিক আছে, এটাকে আমরা প্রবাদ বলে বলে থাকি। তাহলে অপশন সি এই প্রশ্নের সঠিক উত্তর। দেখে নেব দু নম্বর প্রশ্ন বা পরবর্তী প্রশ্ন।
বিজ্ঞানের একনিষ্ঠ সেবক কে? অপশন এ সত্যের সন্ধান করেন না, অপশন বি সুপ্রচলিত মত অন্ধভাবে আঁকড়ে থাকেন না, অপশন সি নতুন সিদ্ধান্ত প্রমাণ না পেলেও মানেন, অপশন ডি ভ্রম প্রমাদ পরিহার করেন না। অর্থাৎ যিনি বিজ্ঞান মানেন বা যিনি বিজ্ঞানকে আঁকড়ে ধরে তার জীবনে চলার পথকে প্রশস্ত করেন তিনি কেমন হবেন? না, তিনি হবেন তিনি সুপ্রচলিত তিনি হবেন সুপ্রচলিত মত অন্ধভাবে আঁকড়ে থাকেন না। এই প্রশ্নের সঠিক উত্তর। দেখে নেব পরবর্তী প্রশ্ন, বিজ্ঞান শব্দের প্রকৃতি প্রত্যয় বিশ্লেষণ করুন। অপশন এ বিজ্ঞ যুক্ত আন, অপশন বি বিজ্ঞা যুক্ত অনট, অপশন সি বি পূর্বক জ্ঞ যুক্ত অন, অপশন ডি বিজ্ঞ যুক্ত অনট। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে আপার প্রাইমারি পরীক্ষাতে ব্যাকরণ থেকেও প্রশ্ন আসবে, অর্থাৎ প্রত্যয়, এটা এই প্রশ্নটি নেওয়া হয়েছে প্রত্যয় থেকে, আমরা প্রত্যয়ও করে দেবো। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি বি পূর্বক জ্ঞ যুক্ত অন সমান বিজ্ঞান। পরবর্তী প্রশ্ন, অসহিষ্ণু কি সমাস? দেখো সমাস থেকেও প্রশ্ন আসছে। অপশন এ কর্মধারয়, অপশন বি নং তৎপুরুষ, অপশন সি সমাহার দ্বিগু, অপশন ডি দ্বন্দ্ব। তাই অসহিষ্ণু এটির ব্যাসবাক্য করলে কি হয়? না নয় সহিষ্ণু, ঠিক আছে, অসহিষ্ণু কি না নয় সহিষ্ণু। তাহলে এটির সঠিক উত্তর হয়ে যাবে অবশ্যই অপশন বি নং তৎপুরুষ। এই নং তৎপুরুষকে না তৎপুরুষও বলা হয়ে থাকে। দেখব পরবর্তী প্রশ্ন, যথাসাধ্য এই শব্দটি অপশন এ সন্ধিবদ্ধ শব্দ, অপশন বি প্রত্যয় নিষ্পন্ন শব্দ, অপশন সি সমাসবদ্ধ শব্দ, নাকি অপশন ডি আগের কোনোটিই নয়। দেখো যথাসাধ্য এটি কিন্তু অবশ্যই হয়ে যাবে সমাসবদ্ধ শব্দ। কেন? কারণ এটিকে সমাস করা যায়, ঠিক আছে। যেমন যথাসাধ্য এটিকে যদি আমরা সমাস করি কী হবে? না সাধ্যকে অতিক্রম না করে, ঠিক আছে, এটা একটা অব্যয়ীভাব সমাসের উদাহরণ। তাহলে যথাসাধ্য একটি সমাসবদ্ধ পদের উদাহরণ। দেখব পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন বলা হয়েছে যে পরিহার এই শব্দের পদান্তর করলে কি হবে? অপশন এ পরিহার্য, অপশন বি পরিহার, অপশন সি পরিহারী, অপশন ডি পরিহার্যতা। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে পদান্তর ব্যাকরণের যে এই সেকশন থেকেও প্রশ্ন আসছে। তাহলে পদান্তর এই পরিহার তার করলে হয় উত্তর হয় পরিহার্য, পরিহার থেকে পরিহার্য। দেখব পরবর্তী প্রশ্ন, ধর্মান্ধতা শব্দের অর্থ কী? ধর্মান্ধতা শব্দের অর্থ কী? অপশন এ ধর্মকে অন্ধের ধর্মবিশ্বাস, অপশন বি ধর্মকে অন্ধত্ব মনে করা, অপশন সি ধর্মের প্রতি অন্ধবিশ্বাস, নাকি অপশন ডি অন্ধজনের ধর্ম। দেখো ধর্মান্ধতা এই শব্দের অর্থ হলো, প্রকৃত অর্থ যদি আমরা ধরি এটা হবে ধর্মের প্রতি অন্ধবিশ্বাস, অর্থাৎ যারা গোঁড়া হয়।
তাহলে এই ছিল প্রথম বোধ পরীক্ষণ থেকে কয়েকটি প্রশ্ন। এবার আমরা বলেছিলাম যে দুটো বোধ পরীক্ষণ থাকে, একটা হচ্ছে গদ্য, একটা হচ্ছে কবিতা। তো আরেকটি দেখো কবিতা এসেছিলো দু হাজার চোদ্দো সালে, সেটা আমরা আগে পড়ি এবং তারপর প্রশ্নগুলোতে আমরা আসছি। হাই চিল সোনালি ডানার চিল, এই ভিজে মেঘের দুপুরে, তুমি আর কেঁদো নাকো উড়ে উড়ে ধানসিঁড়ি নদীটির পাশে। তোমার কান্নার সুরে বেতের ফলের মতো তার ম্লান চোখ মনে আসে, পৃথিবীর রাঙা রাজকন্যাদের মতো সেজে চলে গেছে রূপ নিয়ে দূরে। আবার তাহারে কেন ডেকে আনো, কেহাই হৃদয় কুড়ে বেদনা জাগাতে ভালোবাসে। এটা একটা জীবনানন্দের কবিতা, সেখান থেকে এটি নেওয়া হয়েছে। এই কবিতার নাম হচ্ছে হাই চিল। এবার দেখে নেবো এখান থেকে কি প্রশ্নগুলো এসেছিল। দেখো প্রথম প্রশ্ন যেটা আছে যে চোখকে কার সঙ্গে তুলনা করা হয়েছে? অপশন এ ভিজে মেঘ, অপশন বি রাঙা রাজকন্যা, অপশন সি বেতের ফল, নাকি অপশন ডি কোনোটাই নয়। দেখো আমরা প্যারাগ্রাফে চলে যাই, কি লেখা আছে এখানে। দেখো হাই চিল সোনালি ডানার চিল, এই ভিজে মেঘের দুপুরে, তুমি আর কেঁদোনাকো উড়ে উড়ে ধানসিঁড়ি নদীটির পাশে, তার তোমার কান্নার সুরে বেতের ফলের মতো তার ম্লান চোখ মনে আসে। দেখতে পাচ্ছ যে বেতের ফলের মতো তার ম্লান চোখ। তাহলে এখানে হয়ে যাবে যে চোখকে কার সঙ্গে তুলনা করা হয়েছে, অবশ্যই হবে অপশন সি বেতের ফল। পরবর্তী প্রশ্ন, খুঁড়ে এই শব্দটিতে শব্দটির ধ্বনি পরিবর্তনের কোন নিয়ম অনুসৃত হয়েছে? খুঁড়ে, অপশন এ নাসিক্যী ভবন, অপশন বি স্বরসঙ্গতি, অপশন সি অভিশ্রুতি, নাকি অপশন ডি সমীভবন। দেখো এখানে কিন্তু এখানে দুটো অপশনই সঠিক হওয়ার সম্ভাবনা, ঠিক আছে। অভিশ্রুতিও হবে, কেন? কারণ খুঁড়ে শব্দটি এসেছে খুঁড়িয়া খুইড়া খুঁড়ে, ঠিক আছে। তো এই অর্থে কিন্তু অভিশ্রুতিও হবে, এবং অন্যদিকে যেহেতু চন্দ্রবিন্দু যুক্ত আছে সেই অর্থে নাসিক্য ভবনও উত্তর ঠিক হবে, ঠিক আছে। তো এখানে কিন্তু দুটো অ্যান্সারই কিন্তু একেবারে একেবারে সঠিক। দেখে নেব পরবর্তী প্রশ্ন, কান্না এর সন্ধি বিচ্ছেদ কী হবে? অপশন এ কান যুক্ত না, অপশন বি ক যুক্ত আন্না, অপশন সি কাঁধ যুক্ত আন্না, অপশন ডি কাঁধ যুক্ত না। তা দেখতে পারছো যে ধ্বনি পরিবর্তন থেকে প্রশ্ন আসছে, প্রশ্ন আসছে সন্ধি বিচ্ছেদ দিকে। তো এগুলো কিন্তু আমরা করিয়ে দেবো, ঠিক আছে। প্রত্যেকটা বিষয় ব্যাকরণ থেকে নিবিড়ভাবে আমরা কিন্তু শিখিয়ে দেবো। যাদের ব্যাকরণের নলেজ একেবারেই নেই তারাও কিন্তু ব্যাকরণ খুব ভালোভাবেই স্বচ্ছভাবে কিন্তু শিখে যাবে। তাহলে কান্না এর সন্ধি বিচ্ছেদ করলে কী হবে? না কাঁধ যুক্ত না, ঠিক আছে। এই প্রশ্নের একেবারে সঠিক উত্তর। দেখে নেব একচল্লিশ এই পরবর্তী প্রশ্ন, সোনালি এই শব্দে কী জাতীয় প্রত্যয় যুক্ত আছে? অপশন এ বিদেশি তদ্ধিত প্রত্যয়, অপশন বি বাংলা তদ্ধিত প্রত্যয়, অপশন সি সংস্কৃত তদ্ধিত প্রত্যয় কৃত প্রত্যয়, নাকি অপশন ডি সংস্কৃত তদ্ধিত প্রত্যয়। তাহলে প্রত্যয় থেকে আমরা দুটো প্রশ্ন পেয়ে গেলাম। আমাদেরকে প্রত্যয় খুব ভালোভাবে পড়তে হবে, বুঝতে হবে। তাহলে সোনালি এই শব্দে কিন্তু বাংলা তদ্ধিত প্রত্যয় যুক্ত আছে।
দেখে নেব পরবর্তী প্রশ্ন, চিল কাঁদে যে নদীর পাশে তা হলো অপশন এ গঙ্গা নদী, অপশন বি ইছামতি নদী, অপশন সি ধানসিঁড়ি নদী, নাকি অপশন ডি তিস্তা নদী। আমরা কবিতাটা দেখে নেব, তাহলে বিষয়টা ক্লিয়ার হবে যে চিল কোথায় কাঁদে। দেখো এখানে স্পষ্ট লেখা আছে যে তুমি আর কেঁদো নাকো উড়ে উড়ে ধানসিঁড়ি নদীর পাশে। তাহলে চিল কোথায় উড়ে কাঁদে না ধানসিঁড়ি নদীর পাশে। তাহলে এই প্রশ্নের একেবারে সঠিক উত্তর হয়ে যাবে চিল কাঁদে ধানসিঁড়ি নদীর পাশে। দেখো পরবর্তী প্রশ্ন, কবির ইচ্ছা করে না, কি করে না? ধানসিঁড়ি নদীর পাশে কাঁদতে, ভিজে মেঘের দুপুরে উড়ে বেড়াতে, হৃদয় খুঁড়ে বেদনা জাগাতে, নাকি একা একা কাঁদতে? কবির কি ইচ্ছে করে না? তাই এই প্রশ্নের অবশ্যই সঠিক উত্তর হয়ে যাবে কবির যেটা ইচ্ছে করে না সেটা হচ্ছে হৃদয় খুঁড়ে বেদনা জাগাতে। কবিতা আমরা পড়েছিলাম কেহাই হৃদয় খুঁড়ে বেদনা জাগাতে ভালোবাসে। তাহলে এই কথাটা যেহেতু কবি বলেছেন, তাহলে কবিরও এই মনোভঙ্গি, তিনিও কিন্তু হৃদয় খুঁড়ে বেদনা জাগাতে পছন্দ করেন না। দেখব পরবর্তী প্রশ্ন, হৃদয় খুঁড়ে বেদনা জাগাতে কে ভালোবাসে না? ঠিক আছে, অপশন এ রাজকন্যা, অপশন বি চিল, অপশন সি নদী, অপশন ডি কেউই না। আমরা চলে যাব একেবারে কবিতাতে, তাহলে স্পষ্ট বুঝতে পারবো যে কে এর সঠিক উত্তর। দেখো এখানে বলা হয়েছে যে আবার তাহারে কেন ডেকে আনো, কেহাই হৃদয় খুঁড়ে বেদনা জাগাতে ভালোবাসে। ঠিক আছে, তাহলে এখানে কেউ কিন্তু হৃদয় খুঁড়ে বেদনা জাগাতে ভালোবাসে না, অর্থাৎ শুধু চিল নয়, শুধু কবি নয়, এখানে কোনো মানুষ, কোনো কোনো বা জীবজন্তুও সে কিন্তু দুঃখে জীবনযাপন করতে পছন্দ করে না। তাহলে এখানে এর উত্তর হবে কেউই না, অর্থাৎ আমরা কেউই আমরা কেউই হৃদয় খুঁড়ে বেদনা জাগাতে পছন্দ করি না। তাহলে এই প্রশ্নের উত্তর সঠিক হবে অপশন ডি। দেখব পরবর্তী প্রশ্ন, হৃদয় কি জাতীয় পদ? অপশন এ ক্রিয়া, অপশন বি বিশেষণ, অপশন সি বিশেষ্য, নাকি অপশন ডি বিশেষণের বিশেষণ। একটা বিষয় ক্লিয়ার যে প্রচুর পরিমাণে কিন্তু এখানে ব্যাকরণের প্রশ্ন আসছে, তাই ব্যাকরণটা আমাদেরকে খুব ভালোভাবে পড়তে হবে বাংলাতে একটা ভালো নম্বর পাওয়ার জন্য। হৃদয় এটা অবশ্যই হয়ে যাবে বিশেষ্য পদ। ঠিক আছে, হৃদয় এটা অবশ্যই হবে বিশেষ্য পদ। এই প্রশ্নটি আমাদের পদ চ্যাপ্টার থেকে দেওয়া হয়েছে, আমরা জানি পদ পাঁচ প্রকার, ঠিক আছে, তো সেখান থেকে এটা কিন্তু দেওয়া হয়েছে। এবার আমরা আলোচনা করলাম মোট পনেরোটি থিওরি বেসড কোয়েশ্চেন্স, অর্থাৎ বোধ পরীক্ষণ থেকে আট এবং সাত এই করে এখানে পনেরো নাম্বার হয়েছে। এবার আমরা জানি এনসিটি রুল অনুযায়ী পার্ট বিতে থাকবে মোট পনেরোটা বেঙ্গলি প্যাডাগগি। আমরা আলোচনা করবো এবার বেঙ্গলি প্যাডাগগি। দেখো প্রথম প্রশ্ন আছে প্যাডাগগি থেকে যে পরীক্ষা বা মূল্যায়নের উদ্দেশ্য কি?
দেখো, অপশন এ শিক্ষার্থীর ভুলগুলি চিহ্নিত করা, অপশন বি শিক্ষার্থী পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে কি না তা ঠিক করা, অপশন সি শিক্ষার্থীর জ্ঞানের দক্ষতার পরিমাপ করা, অপশন ডি শিক্ষার্থীর বিদ্যার্জনে কোনো ফাঁক বা গ্যাপ থাকছে কি না তা পূর্ণ করার জন্য কেমন পদক্ষেপ নেওয়া যাবে তা সমীক্ষা করা। তাই এই প্রশ্নের অবশ্যই সঠিক উত্তর যে অপশন ডি এই প্রশ্নের সঠিক উত্তর। দেখব পরবর্তী প্রশ্ন, যে ভাষা শিক্ষণের সহায়ক উপকরণগুলির প্রকৃত দায়িত্ব কী? অর্থাৎ যে ভাষা শিক্ষার জন্য যে আমরা টিএলএমগুলো ইউজ করব, ঠিক আছে, টিচিং এইডসগুলো ইউজ করব, তার তার প্রকৃত দায়িত্ব কী? অপশন এ কম সময়ে অধিক জ্ঞান দান করা, অপশন বি শিক্ষকদের পরিশ্রম লাঘব করা, অপশন সি বিষয়বস্তুর কঠিন জায়গাগুলোকে সরল এবং স্পষ্ট করা, নাকি ছাত্রদের পাঠে মনোযোগী করা। দেখো এখানে চারটা অপশানই কিন্তু অনেকটাই কাছাকাছি লাগবে, কিন্তু সবথেকে যে পয়েন্টটি গুরুত্বপূর্ণ বা সঠিক হবে সেটা হচ্ছে যে বিষয়বস্তুর কঠিন জায়গাগুলোকে সরল এবং স্পষ্ট করার জন্যই মূলত টিএলএম বা টিচিং লার্নিং ম্যাটেরিয়ালগুলো আমরা ইউজ করি। দেখব পরবর্তী প্রশ্ন, শিশুদের শুদ্ধ ভাষা শেখানোর জন্য শিক্ষকরা কিসের উপর জোর দিবেন? অপশন এ কানে শোনার অভ্যাস গঠন, অপশন বি স্পষ্ট উচ্চারণের অভ্যাস গঠন, অপশন সি উপরের দুটি, নাকি কোনোটিই নয়। বাংলা শিক্ষার প্রধান উদ্দেশ্যই হচ্ছে শিশুদের শুদ্ধভাবে বাক্য বলতে শেখানো, ঠিক আছে। তো কোন বিষয়টা একজন শিক্ষক নজর দিবেন সেই জন্য? অবশ্যই এখানে কিন্তু অপশন এ এবং বি দুটোই হবে, অর্থাৎ কানে শোনার অভ্যাস, ভালো বক্তব্য রাখতে গেলে তাকে শোনার অভ্যাস তৈরি করতে হবে এবং স্পষ্ট উচ্চারণ করার ক্ষমতা তো অভ্যাস তৈরি করার দায়িত্ব কিন্তু শিক্ষককে নিতে হবে। তো অপশন সি সঠিক উত্তর। দেখব পরবর্তী প্রশ্ন, বানান শিক্ষা অর্থাৎ স্পেলিং জন্য উল্লেখযোগ্য শিক্ষামূলক প্রদীপন কোনটি? অর্থাৎ কোন টিএলএমটা আমরা ব্যবহার করব শিশুদের বানান শিক্ষার জন্য? অপশন এ পাঠ্যপুস্তক, অপশন বি সংবাদপত্র ও গল্পের বই, অপশন সি চার্ট এবং অপশন ডি এগুলোর সবকটি। দেখো অবশ্যই এগুলো কিন্তু একটা নিলে হবে না, অর্থাৎ সবকটি সঠিক উত্তর হবে। শুধু পাঠ্যপুস্তক পড়লে হবে না, তার সঙ্গে পাশাপাশি সংবাদপত্র পড়তে হবে, গল্পের বই পড়তে হবে এবং চার্ট, হুম শিক্ষক মহাশয় চার্ট তৈরি করে নিয়ে যাবেন, বিভিন্ন মজাদার শব্দ সেগুলো বাচ্চাদেরকে কিন্তু আকর্ষণীয় করবেন সেই চার্ট দেখিয়ে, যাতে তাদের বানান শিক্ষাটা খুব ভালোভাবে হয়। তাহলে অপশন ডি এই প্রশ্নের সঠিক উত্তর। দেখব পরবর্তী প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি, যে ভাষা শিক্ষার ক্ষেত্রে লিঙ্গাফোন বা লিঙ্গুয়াফোনও বলা হয় এটা, এর পদ্ধতি কোনটি? অপশন এ বিভিন্ন বর্ণ এবং শব্দের বিশুদ্ধ উচ্চারণ রেকর্ড করে রাখা, অতি পরিচিত শব্দ বেছে নিয়ে সেগুলিকে বানান শিক্ষা দেওয়া, অপশন সি শিশুর পরিচিত শব্দ নিয়ে ছোট ছোট বাক্য লিখে দেওয়া, অপশন ডি নানা রকম শব্দ ছবির মাধ্যমে ভাষা শিক্ষাদান।
তাহলে লিঙ্গুয়াফোন এর পদ্ধতি কিন্তু অবশ্যই হবে অপশন এ, যে বিভিন্ন বর্ণ ও শব্দের বিশুদ্ধ উচ্চারণ রেকর্ড করে রাখা। অর্থাৎ এই রেকর্ড থেকে একটা একটা রেকর্ডিং রেকর্ডের মাধ্যমে শুদ্ধ উচ্চারণ, ঠিক আছে, নির্ভুল বানান রেকর্ড থাকবে এবং সেই রেকর্ডগুলো শুনে একজন শিক্ষার্থী, তিনিও কিন্তু শিক্ষার্থীও শিক্ষক মহাশয় সেই রেকর্ড থেকে তার ভাষা চয়ন পদ্ধতি অত্যন্ত সাবলীল এবং সুগঠিত হবে। দেখব পরবর্তী প্রশ্ন, শিক্ষক রূপে আপনি বানান ভুল প্রতিকার করবেন কি করে? অপশন এ, শিক্ষক ব্ল্যাকবোর্ডে বড় বড় করে এবং স্পষ্ট করে বানান লিখবেন, উচ্চারণ করে শেখাবেন। অপশন বি, যুক্তাক্ষর গঠন ও উচ্চারণ বিষয়ে ছাত্রকে অবহিত করবেন। অপশন সি, শিক্ষার্থীকে বানান সম্পর্কে মনোযোগী এবং আগ্রহী করে তুলতে বারবার অনুশীলন করতে বলবেন। নাকি অপশন ডি, সবকটি ঠিক? দেখো, এই প্রশ্নটি পড়েই আমরা বুঝতে পারছি যে এই প্রশ্নের উত্তর সবগুলি হবে, কোনোটিই ছাড়া যাবে না। অর্থাৎ সবগুলি কিন্তু উপযুক্ত মাধ্যম একজন শিক্ষকের ছাত্রকে ভালো বানান শেখানোর জন্য। দেখব পরবর্তী প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে শিক্ষার্থী পিছিয়ে পড়লে শিক্ষক কী করবেন? অপশন এ, ছাত্রকে শাস্তি দেবেন। অপশন বি, অভিভাবককে জানাবেন। অপশন সি, কেন ছাত্রটি পিছিয়ে আছে তার খোঁজ নেবেন। নাকি অপশন ডি, ক্লাসে পড়বার সময় তাকে সতর্ক করে দেবেন। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যে তুমি একজন শিক্ষক ক্লাসে পড়াচ্ছ, দেখছো বেশ কিছু ছেলে মেয়ে তারা ক্লাসের সঙ্গে সঙ্গতি রেখে পড়াশোনা করতে পারছে না, একদল এগিয়ে যাচ্ছে, একদল ক্রমাগত পিছিয়ে যাচ্ছে, তাদের হয়ে তুমি কি ব্যবস্থা নেবে? কারণ একজন শিক্ষকের প্রধান দায়িত্ব কিন্তু পিছিয়ে পড়া ছেলে মেয়েদের জন্যই তাদের তাকে কিন্তু বেশি ভাবতে হবে। এই জন্যই একজন সরকার সরকারি স্কুলগুলো তৈরি করেছে মূলত পিছিয়ে পড়া ছেলে মেয়েদেরকে মূল সারিতে নিয়ে আসার জন্য। তো এই প্রশ্নের অবশ্যই সঠিক উত্তর হবে যে কেন ছাত্রটি পিছিয়ে পড়ছে সেটি আগে খোঁজ নেবে, ঠিক আছে। আগে ফার্স্ট স্টেপ কিন্তু অভিভাবককে বলা নয়, শাস্তি তো কোনোভাবেই দেওয়া যাবে না। আটটি একে অ্যাক্টে আমরা জানি দু হাজার নয়ে যে শাস্তি এসব একদমই দেওয়া যাবে না। তো আগে অবশ্যই করতে হবে কেন ছাত্রটি পিছিয়ে পড়ছে, তাকে তার সঙ্গে মিশতে হবে। আমরা জানি শিক্ষক হলেন ফ্রেন্ড, ফিলোজোফার, গাইড। এখনকার শিক্ষা পদ্ধতি হচ্ছে মনোবৈজ্ঞানিক পদ্ধতিতে শিক্ষাদান করা হয়। তাই আগে ছাত্রটির মানসিক অবস্থা কোথায় আছে, তার পারিবারিক কোনো সমস্যা আছে কিনা, তার মানসিক কোনো সমস্যা আছে কিনা, সে কোনো হীনমন্যতায় ভুগছে কিনা, তার কোন জায়গায় সমস্যা, সে কোনো লাজুক নাকি, বলতে কোনো সমস্যা হচ্ছে কিনা সবার সামনে, তার ব্যর্থতাটা, তার দুর্বলতাটা, সেটা জানতে হবে। শিক্ষককে একজন বন্ধুর মতো সাবলীলভাবে তার সঙ্গে মিশে তার ভেতরের সেই অবগুণ্ঠনটাকে, অন্ধকারটাকে টেনে বের করতে হবে। তাহলে প্রথম স্টেপ হচ্ছে কেন ছাত্রটি পিছিয়ে আছে তার খোঁজ নেবেন। হয়তো দ্বিতীয় স্টেপ হতে পারে অভিভাবককে জানানো।
পরবর্তী প্রশ্ন, একজন শিক্ষকের নিম্নলিখিত যে গুণটি আবশ্যক তা ন তা হলো যে একজন শিক্ষকের, একজন আইডিয়াল টিচারের কোন গুণটি থাকা সবথেকে উচিত? অপশন এ ছাত্র কল্যাণে সার্থক এবং সদর্থক পদক্ষেপ নেওয়া, অপশন বি পরীক্ষায় সফল হতে ছাত্রদের সাহায্য করা, অপশন সি পরিচ্ছন্ন ব্যক্তিত্ব বজায় রেখে ছাত্রদের থেকে সম্মানজনক দূরত্ব পালন করা, অপশন ডি পাঠ্যসূচি নির্দিষ্ট সময়ের আগে শেষ শেষ করা। আগে আমরা বললাম যে আমাদের বাংলা প্যাডাগজি থেকে একটা কলাম আছে যে একজন আদর্শ শিক্ষকের কী কী গুণাবলী হওয়া দরকার, মূলত সেই চ্যাপ্টার থেকেই প্রশ্নটি দিয়েছি। আমরা কিন্তু প্যাডাগোগি নোটসের মাধ্যমে নিখুঁতভাবে তোমাদের বুঝিয়ে দেব, প্যাডাগজিতে কোনো সমস্যা থাকবে না, ঠিক আছে। বাংলাতে যদি পড়ো এখানে তিরিশের মধ্যে সাতাশ থেকে আঠাশ সর্বোচ্চ, অনেকে তিরিশে তিরিশও পেয়ে যায়। তো এই নাম্বারগুলো কিন্তু অনায়াসে পাওয়া যায় যদি একজন ভালো শিক্ষকের দেয়া মানে পথপ্রদর্শক যদি থাকে। তো আমরা কিন্তু প্যাডাগোগিটা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে নোটসের মাধ্যমে এবং ক্লাসের পর ক্লাস এবং অনুশীলনের মাধ্যমে তোমাদের বুঝিয়ে দেব। তাই অবশ্যই একজন আইডিয়াল টিচার বা একজন উপযুক্ত শিক্ষকের গুণ হবে ছাত্র কল্যাণে সার্থক এবং সদর্থক পদক্ষেপ নেওয়া। এই প্রশ্নের সঠিক উত্তর। দেখব পরবর্তী প্রশ্ন, ভাষা শিক্ষার ক্ষেত্রে উপযোগী সহপাঠক্রমিক কার্যাবলী হল অপশন এ বক্তৃতা, অপশন বি বিতর্ক, অপশন সি অভিনয়, নাকি এগুলি সবকটি? আমরা জানি যে সহপাঠক্রমিক কার্যাবলী অর্থাৎ কো কারিকুলাম অ্যাক্টিভিটিস, একজন শিক্ষক শুধু তার বিষয় পড়াবেন না, বিষয়ের বাইরে গিয়েও ছাত্রদেরকে উদ্বুদ্ধ করার জন্য, তাদেরকে আরও স্কুল আসায় বা বিদ্যা লাভের প্রতি আরও মনোযোগী করার জন্য পাঠ্য বিষয়ের পাশাপাশি কো কারিকুলাম অ্যাক্টিভিটিস করাবেন। সেগুলো কী হতে পারে? সেগুলো কিন্তু এখানের সবকটি হতে পারে। বক্তৃতা হতে পারে, বিতর্ক হতে পারে, অভিনয় হতে পারে, আরও জানি আমরা কবিতা হতে পারে, হুম যা খুশি। তো এগুলোকে বলা হয় কো কারিকুলাম অ্যাক্টিভিটিস বা পাঠ্যসূচির বাইরে সহপাঠক্রমিক কার্যাবলী, অর্থাৎ এগুলির সবকটি সঠিক উত্তর। দেখব পরবর্তী প্রশ্ন, শিক্ষার লক্ষ্যই হলো মানুষ তৈরি করা, এই উক্তিকার? তাহলে একটা বিষয় ক্লিয়ার যে আপার প্রাইমারিতে কিন্তু যে বিভিন্ন যে মনীষীদের মনীষীরা আছেন তাদের বিখ্যাত উক্তিও পড়তে পারে, এগুলো আমরা কিন্তু নোট নোটস আকারে তোমাদেরকে প্রোভাইড করে দেব। শিক্ষার লক্ষ্য হচ্ছে মানুষ তৈরি করা, কার উক্তি? বিবেকানন্দ, অরবিন্দ, গান্ধীজি নাকি বঙ্কিমচন্দ্র? শিক্ষার লক্ষ্যই হচ্ছে মানুষ তৈরি করা, এটা অবশ্যই এর সঠিক উত্তর হবে বিবেকানন্দ। বিবেকানন্দ একেবারে সঠিক উত্তর। দেখো পরবর্তী প্রশ্ন, ভাষা পঠন পাঠনে সর্বাপেক্ষা কার্যকরী দৃষ্টিভঙ্গি হল অপশন এ সামাজিক দৃষ্টিভঙ্গি, অপশন বি মনোবৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি, অপশন সি বিশ্লেষণী দৃষ্টিভঙ্গি, অপশন ডি ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি। আমি আগেই আলোচনা করলাম যে বর্তমানের শিক্ষাদান পদ্ধতি হচ্ছে সম্পূর্ণভাবে মনোবৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি নির্ভর শিক্ষাদান পদ্ধতি। এখানে পঠন এবং পাঠন হবে সম্পূর্ণ সাইকোলজিক্যাল ওয়েতে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হবে মনোবৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি, অর্থাৎ ছাত্রছাত্রীদের মানসিক অবস্থা বিশ্লেষণ করে বিবেচনা করে একজন শিক্ষক তার শিক্ষাদান পদ্ধতি এগিয়ে নিয়ে যাবেন। দেখব পরবর্তী প্রশ্ন, ভাষা শিক্ষার প্রাথমিক উপাদান কি? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অবশ্যই ভাষা শিক্ষার প্রাথমিক উপাদান হচ্ছে ধ্বনি। ধ্বনি কি, শব্দ কি, বর্ণ কি, আমরা অবশ্যই ক্লাসে বুঝিয়ে দেব, কোনো সমস্যা থাকবে না। এই প্রশ্নের সঠিক উত্তর ধ্বনি। পরবর্তী প্রশ্ন, ব্যাকরণ শিক্ষাদানের সমস্যা কি? অপশন এ আপাত সারল্য, অপশন বি ব্যাকরণের সূত্রাদির জটিলতা, অপশন সি ব্যাকরণের বাস্তব উপযোগিতার সীমাবদ্ধতা, অপশন ডি ব্যাকরণের সচেতনতা এবং সংবেদনশীলতা। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অবশ্যই অপশন সি ব্যাকরণের বাস্তব উপযোগিতার সীমাবদ্ধতা। কারণ আমরা যখন কথা বলি তখন কিন্তু ব্যাকরণকে মেনটেন করি না। এই যে ব্যাকরণকে না মান না মেনে কথা বলি, এই অভ্যাসটা কিন্তু আমাদের থেকেই যায়, সেই জন্য আমরা ব্যাকরণ কম পড়াশোনা করি। অপশন সি সঠিক উত্তর। দেখব পরবর্তী প্রশ্ন, শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের ভাষা বৈষম্য দূর করতে শিক্ষক যা করবেন। অপশন এ বিভিন্ন অঞ্চলের ছাত্রদের জন্য আলাদা পাঠ দেবেন, শিক্ষক নিজে বিভিন্ন আঞ্চলিক ভাষা শিখে ছাত্রদের শেখাবেন, বিদ্যালয়ে ভিন্ন ভিন্ন অঞ্চলের ছাত্র ভর্তি বন্ধ করবেন, নাকি শিক্ষক আঞ্চলিকতার সীমা অতিক্রম করে আদর্শমান চলিত ভাষায় সকল ছাত্রকে একইভাবে পাঠ দেবেন। দেখো, এইটা নেওয়া হয়েছে বাংলা প্যাডাগজির একটা অন্যতম গুরুত্বপূর্ণ চ্যাপ্টার থেকে, যেখানে হচ্ছে যে ছাত্রদের মধ্যে যে বিভিন্ন ধরনের ভাষা বৈষম্য আছে, ভাষা বৈষম্য দূরীকরণে শিক্ষকদের ভূমিকা, সেই সেই কলাম থেকে নেওয়া হয়েছে। এগুলো আমরা তোমাদের অত্যন্ত ভালো করে পড়িয়ে দেবো। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি। বাংলা বিষয়ের শেষ প্রশ্ন, ক্লাসে কোনো ছাত্রের কোনো প্রশ্নের উত্তর শিক্ষকের না জানা থাকলে শিক্ষক কী করবেন? অপশন এ ছাত্রটিকে অন্য প্রশ্ন জিজ্ঞাসা করতে বলবেন, অপশন বি ছাত্রটিকে বলবেন যে যে প্রশ্নের উত্তর তিনি পারবেন না সেটা তিনি পরে ভেবে বলবেন, অপশন সি ছাত্রটির প্রশ্ন সুকৌশলে এড়িয়ে যাবেন, নাকি অপশন ডি ছাত্রটিকে প্রশ্ন জিজ্ঞাসা করার জন্য তিরস্কার করবেন। এটা অত্যন্ত সহজ প্রশ্ন যে ক্লাসে তুমি অ্যাজ এ শিক্ষক হিসেবে যদি কোনো প্রশ্নের উত্তর না পারো তাতে কোনো লজ্জার কিছু নেই, কারণ সবাই সব কিছু মনে রাখতে বা পারা এমন কোনো ব্যাপার পারে না। তো একজন শিক্ষক হিসেবে তোমাকে তখন বলতে হবে ছাত্রটিকে যে সেই প্রশ্নের উত্তর সে পরের দিন ক্লাসে ভেবে বলে দেবেন। তো এই ছিল তিরিশটি প্রশ্ন বাংলায়। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না, এবং অবশ্যই তোমরা বাংলা বিষয়ের জন্য তোমাদেরকে গাইড করে দেবো যাতে তোমরা আপার প্রাইমারিতে সর্বোচ্চ সংখ্যক বাংলায় কিন্তু স্কোর করতে পারো। সকলকে অসংখ্য ধন্যবাদ।